ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে BNP প্রার্থী ইশরাক হোসেনকে বিজয় ঘোষণা করেছেন আদালত।
শুকরিয়া জানিয়ে আজকে আপনাদের সামনে বক্তব্য রাখছি।
ঢাকা নির্বাচনী ট্রাইব্যুনাল পনেরো এর বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এই রায় ঘোষণা করেছেন। এই নির্বাচনটা হয়েছিল দুই হাজার বিশ সালে প্রথম ফেব্রুয়ারি। নির্বাচনটা হয়েছিল দুজন প্রার্থী, এক BNP র প্রার্থী ছিল ইশরাক হোসেন এবং আওয়ামী লীগের প্রার্থী ছিল ফজলে নূর তাপস। তখন আওয়ামী লীগ সরকার ফজলে নূর তাপসকে জয় ঘোষণা করেছিলেন, কারণ কি তিনি ভোট বেশি পেয়েছিলেন। হ্যাঁ, ফজলে নূর তাপস ইশরাক হোসেনের চেয়ে অনেক ভোট বেশি পেয়েছে, প্রায় পঞ্চাশ হাজার ভোট বেশি পেয়েছেন। সেই নির্বাচনে ফজলে নূর তাপস নির্বাচিত হয়েছিল। কারণ কি, ঢাকাবাসী বা বাংলাদেশবাসী বা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচন ডিএনসিসি যে যারা জনগণ আছে তারা মনে করেছিল যে আওয়ামী লীগ সরকার বর্তমান ক্ষমতায় আছে, অথবা যদি এই ফজলে নূর তাপসকে যদি আমরা ভোট দেই তাহলে আওয়ামী লীগ সরকারের কাছ থেকে বিভিন্ন অনুদান বা বিভিন্ন কিছু এনে এখানে উন্নয়ন করবে বা উন্নতি হবে। এই কারণেই কিন্তু তারা ভোট দিয়েছিল ফজলে নূর তাপসকে। এখন এখানে কিছু কথা আছে। আওয়ামী লীগ সরকার পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর অবৈধ ছিল। আওয়ামী লীগ সরকার সংবিধানে যারা কাজকর্ম ছিল, আওয়ামী লীগ সরকারের বিচারিক ব্যবস্থা সব অবৈধ ছিল, বা আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ব্যবস্থা সব অবৈধ ছিল, বা আওয়ামী লীগ সরকার ফুল অবৈধ ছিল। এটা BNP র এবং জামাতের ভাষ্য বা এই যে বর্তমান যারা সরকার আছে তাদের ভাষ্য মতে যে আওয়ামী লীগ সরকার যেগুলো নির্বাচন করেছে বা আওয়ামী লীগ সরকার আদালতে যেগুলো রায় দিয়েছে, আওয়ামী লীগ সরকারের বিচারিক ব্যবস্থা সব অবৈধ ছিল। আওয়ামী লীগ সরকারের সব যদি অবৈধ থাকে তাহলে এখানে একটা কথা আছে, দুই হাজার বিশ সালের নির্বাচনটি হয়েছিল, এই নির্বাচনে BNP র প্রার্থী, BNP র সেই সিটি বা মেয়র, এখন যে মেয়র হয়েছেন ইশরাক হোসেন অংশগ্রহণ করেছিলেন। যদি অবৈধ হয়, আওয়ামী লীগের সবকিছু যদি অবৈধ হয়, তাহলে তিনি নির্বাচনে অংশগ্রহণ কিভাবে করলেন? তেনারা বলেছেন যে ভোট হয়নি, আওয়ামী লীগ সরকারের আমলে কেউ ভোট দিতে পারে নাই, আওয়ামী লীগ সরকার দিনের ভোট রাতে করেছে। মানে বিভিন্ন ধরনের অপবাদ, মুখস্থ অপবাদ আমরা অনেক শুনি। যদি আওয়ামী লীগের সরকারের সংসদ অবৈধ, আওয়ামী লীগ সরকারের নির্বাচন কমিশন অবৈধ, তাহলে এখন সেই আওয়ামী লীগ সরকারের আমলের নির্বাচনের ফলাফলে কিভাবে ইশরাক হোসেন বিজয়ী হইল? আদালতের মাধ্যমে, তাও বাংলাদেশ বাংলাদেশের আদালতের মাধ্যমে ইশরাক হোসেন বিজয়ী হইল কিভাবে? যদি আওয়ামী লীগ সরকারের নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ অবৈধ হয় বা পনেরো বছরের শাসন আমল যদি সম্পূর্ণ অবৈধ হয়, তাহলে এখন কেন জায়গায় জায়গায় বৈধ হচ্ছে? BNP রা বলে যে কোনো ভাষণে, যে কোনো কোনো কিছুতে কথাবার্তায় তারা বলে যে আওয়ামী লীগ সরকার অবৈধ, নির্বাচন ব্যবস্থা অবৈধ, আওয়ামী লীগ সরকারের বিচারিক ব্যবস্থা সব কিছু অবৈধ। সব কিছু যদি অবৈধ হয় তাহলে এখন কেন বৈধ করে সেই আওয়ামী লীগ সরকারের নির্বাচনী ব্যবস্থা বা আওয়ামী লীগ সরকারের সেই নির্বাচন কমিশন, আওয়ামী লীগ সরকারের আমলে সেই নির্বাচন করে এখন কেন মেয়র হওয়ার এত স্বাদ জাগলো ইশরাক হোসেনের বা BNP র, বা ইশরাক হোসেনকে মেয়র বানাইতে এত স্বাদ কেন জাগলো? তাহলে এখানে দেশের জনগণ কি এটা বলতে পারে না যে স্বার্থের বেলায়, মানে আপনারা যদি জিতে যান নির্বাচনে, যদি আপনারা যদি বিজয়ী হন তাহলে নির্বাচন কমিশন বৈধ বা সরকার বৈধ, আর যদি পরাজিত হন তাহলে নির্বাচন কমিশন বা সরকার সবগুলোই অবৈধ। একটা আলোচনা মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে হিরো আলম, আপনারা তো চেনেন যে হিরো আলমও তিনি এমপি নির্বাচন করেছিলেন, সিটি কর্পোরেশনের নির্বাচনও করেছিলেন। এই হিরো আলমকে কেন এখন বিজয়ী ঘোষণা করা হবে না এমপি হিসাবে বা সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে? এই হিরো আলমের একটু আক্ষেপটা একটু শোনেন।
আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলতেছে, দেশের আইন আদালত যদি ঠিক থাকে তাহলে আমি হিরো আলম আমার এমপি পদ ফিরিয়ে চাই। কারণ একটাই দাবি, ইশরাককে যেহেতু ফিরে দেওয়া আছে, আমাকে কেন ফিরে দেওয়া হবে না? দেশের আইন যদি ঠিক থাকে, সবকিছু যদি ঠিক থাকে, তাহলে আমি হিরো আলম কেন পাবো না? আমার জনগণের কাছে প্রশ্ন, আইন প্রশাসনের কাছে প্রশ্ন, আমি আমার এমপিত্ব ফিরে চাই।
তিনি যে কথাগুলো বলেছেন কথাগুলোর মধ্যে কিন্তু যুক্তি আছে। ইশরাক হোসেনের জন্য আইন আছে বর্তমান বাংলাদেশে, চব্বিশের স্বাধীন বাংলাদেশ, ইশরাক হোসেনের জন্য আইন আছে, BNP র জন্য আইন আছে। আমরা পাঁচই আগস্টের পরে দেখলাম সিটি কর্পোরেশন, সেই চট্টগ্রাম সিটি কর্পোরেশনে একজন BNP র একজন প্রার্থী তাকে বিজয়ী ঘোষণা করলো। পাঁচই আগস্টের পরের যে আদালত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের এক প্রার্থীকে, BNP র এক প্রার্থীকে বিজয়ী ঘোষণা করেছে। এগুলো কিভাবে বিজয় ঘোষণা করে এখন বাংলাদেশের আদালত, এই আদালতের প্রতি বাংলাদেশের জনগণের প্রশ্ন, অনেক প্রশ্ন, শত শত প্রশ্ন। এই সরকার যখন আবার চেঞ্জ হয়ে যাবে, বিভিন্ন নিয়ম কানুন বা বিভিন্ন আদেশ, আদালতের আদেশ যেগুলো সবগুলো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এই বর্তমান সরকার, আমরা তো বাংলাদেশ সবাই জানি, বাংলাদেশের সবাই জানি, এই সরকার সংবিধান অনুসারে সম্পূর্ণভাবে অবৈধ, সম্পূর্ণভাবে অবৈধ। ইউনূস ইউনূস সরকারের সংবিধান অনুসারে সম্পূর্ণভাবে অবৈধ একটা সরকার। এই আওয়ামী লীগ সরকার আসলে এই সরকারের সব আদেশ নির্দেশ সব একদম বুড়িগঙ্গায় নিক্ষেপ করবে। তাহলে এইভাবে যদি চলতে থাকে বাংলাদেশের সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হইবে কিভাবে? আর একটা কথা আছে এখানে যে বাংলাদেশের অন্য অন্য যে সিটি কর্পোরেশনের যে নির্বাচনগুলো হয়েছিল, যেমন বরিশালে, বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনে দাঁত ভেঙে গিয়েছিল আমাদের মুফতি ফজলুল করিমের। ওই ফজলুল করিমকে এখন এই বরিশালের সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করা হোক, তিনি হয়তোবা বলতে পারে যে বরিশালের সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আমাকে ঘোষণা করা হোক বা আমাকে বিজয় ঘোষণা করা হোক।